বাংলাদেশ থেকে চীনের ভিসা পেতে এখন প্রয়োজন হবে মাত্র একদিন। ঢাকায় নিযুক্ত চীনার রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানান এই সংবাদ। ইয়াও ওয়েন জানান, এখন থেকে জরুরি রোগীরা বাংলাদেশ থেকে চীনে যেতে চাইলে একদিনের মধ্যেই যেন ভিসা পান সে বিষয়ে কাজ শুরু হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সফর নিয়ে গত আঠারো ফেব্রুয়ারি এক ব্রিফিংয়ে রাষ্ট্রদূত এ তথ্য জানান। রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানান, বাংলাদেশিদের জন্য কুনমিংয়ের তিনটি হাসপাতাল বরাদ্দ করা হয়েছে। জরুরি ভিত্তিতে সেখানে চিকিৎসা নিতে চাইলে বাংলাদেশিরা যেন সরাসরি দূতাবাসে আসতে পারেন এবং সেই দিনই তাৎক্ষণিকভাবে ভিসা দেবার ব্যবস্থা করা যায় সেই বিষয়ে ব্যবস্থা নিতে চায় চীন। এ সময় চীনে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সফরে রাজনৈতিক বার্তা আছে জানিয়ে ইয়াও ওয়েন বলেন, এই সফর ছিল খুবই কার্যকর। দুই দেশের মধ্যে এই মিউচুয়াল বেনিফিশিয়ারি সহযোগিতা অব্যাহত থাকবে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে চীন জানায়, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সম্মান করে চীন। চীনের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে চীন নাক গলাতে পছন্দ করে না। চিকিৎসা এবং ভিসা ছাড়াও শিক্ষাবৃত্তি ও বিনিয়োগ বিষয়ে কথা বলে চীনা রাষ্ট্রদূত। তিনি বলেন, বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে চীনের সহায়তা অব্যাহত থাকবে। উচ্চতর শিক্ষার জন্য আরও বাংলাদেশি শিক্ষার্থীকে চীনা বৃত্তি দেওয়া হবে। চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন আরও জানান, অন্তর্বর্তী সরকারের গত ছয় মাসে চীন সবচেয়ে বড় বিনিয়োগকারী। আগস্টের পর থেকে তেরোটি চীনা প্রতিষ্ঠান বিনিয়োগের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। চীনের সাথে শিগগিরই মোংলা পোর্ট ব্যবস্থাপনা উন্নয়নে চুক্তি হবে বলেও জানান তিনি।